রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দাও, গনিমত মনে করো। গনিমত কি? গনিমত হলো কোনো কাফিরের সাথে মুসলমানদের যদি যুদ্ধ হয়, জিহাদ হয়, সেই জিহাদের ময়দানে কাফিরা পরাজিত হলে যখন তারা পালিয়ে যায়, এই সম্পদগুলো যে রেখে যায়, এই সম্পদটা হলো গনিমত। এটা কোনো বিনিময় ছাড়া পাওয়া যায়। এটা কি কোনো বিনিময় ছাড়া পাওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন এটা এই উম্মতের জন্য হালাল করেছেন, আগের উম্মতের জন্য এটা হালাল ছিল না, এই উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা হালাল করেছেন। এটা একটা নেয়ামত। তো এটা নেয়ামত আমরা যখন ফ্রি কিছু পাই তখন এটাকে যেভাবে লুফে নেই, কোনো কথাবার্তা ছাড়া একটা ফ্রি সামান্য জিনিস যদি পাই সেটাকে আমরা কেড়ে নেই, এটা পাওয়ার জন্য সিরিয়াল দিই। তো এইভাবে যেমন সিরিয়াল দিয়ে কেড়ে নেওয়ার জন্য আকুল হয়ে যাই, আল্লাহ রাসূল বলছেন এই পাঁচটা জিনিস পাঁচটা সময় আসার আগে, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে গনিমতের মতো মনে করে এটাকে নেওয়ার জন্য তোমরা বেকুল হয়ে যাও। এক নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকে গুরুত্ব দাও তোমার বৃদ্ধ বয়স আসার আগে। যারা বৃদ্ধ বয়সে আসছে এরা বুঝতে পারে তাদের যৌবনের গুরুত্বটা কি ছিল। এখন তারা আফসোস করে, যারা যৌবনে ভালো কাজ করতে পারছে তারা আরো আফসোস করে যে আরো ভালো কাজ কেন করতে পারলাম না আমি, এখন বৃদ্ধ বয়সে এসে কাজ করতে পারি না। আর যারা যৌবনটাকে কাজে লাগায় নাই, ভালো কাজ করে নাই, নেক কাজ করে নাই, তাদের তো আফসোসেরই সীমা নাই যে বৃদ্ধ বয়সে আইসা আমি নামাজের রাকাত ঠিক রাখতে পারি না, আমার রুজু ঠিক রাখতে পারি না, আমার পোশাক ঠিক রাখতে পারি না, ইবাদত করতে পারি না, মসজিদে জামাতে যাইতে পারি না, ঘরে দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, বসে নামাজ পড়তে পারি না, এমন কঠিন অবস্থা। হ্যাঁ, আমার যৌবনে যখন শক্তি ছিল আমি আমার সময়টাকে কি কাজে ব্যয় করলাম। এই আফসোসটা বৃদ্ধদের হয় বেশি। এখন আমরা যৌবনে আছি তো শরীরের জোশে রঙিন চশমা দিয়ে রঙিন পৃথিবীটাকে দেখে আমাদের এই অনুভূতিটা নাই। আমরা রঙিন পৃথিবীর মধ্যে, রঙিন আলোর মধ্যে, রঙিন স্বপ্নের মধ্যে হারিয়ে গেছি। আমাদের মনে আরো যে বৃদ্ধ হবে এক সময়, কবরে যাব, এই এই চিন্তাটা আমাদের মধ্যে নাই। কারণ আমাদের শরীরে এখন শক্তি আছে। এই শক্তির কারণে মানুষ যখন শক্তিশালী হয় তখন আশেপাশের মানুষকে তোয়াক্কা করে না, আশেপাশের শক্তি কিছুই মনে করে না, হারিয়ে যায়, আল্লাহর কথা ভুলে গেছে। এটা আল্লাহ বলেছেন যে মানুষ যখন সুখে থাকে তখন আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেন, আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হয়ে যায়। এটা নিজেই সে তার সাক্ষী যে আমি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ, কিন্তু এটাকে তোয়াক্কা করে না। যখন বৃদ্ধ বয়স আসে তখন সেটা গুরুত্ব বোঝে।